নমস্কার, সকলকে স্বাগত জানাই গণিত ভার্স চ্যানেলে। তো এর আগের ভিডিওতে আমরা ক্লাস টেনের দুই নম্বর অধ্যায় সরল সুদ কষার কষে দেখি দুইয়ের সাত পর্যন্ত করেছিলাম। তো আজকে আমরা আট নম্বর অঙ্ক থেকে শুরু করব। আট নম্বর অঙ্কে বলা আছে কি, মান্নান মিয়া কিছু টাকা ধার করার ছ বছর পর দেখলেন দেয় সরল সুদের পরিমাণ আসলের তিনের আট অংশ হয়ে গেছে, বার্ষিক শতকরা সরল সুদের হার কত ছিল নির্ণয় করি। ধরি আসল সমান সমান পি টাকা। এখানে আমাদের সময় দেওয়া আছে কত, সময় সমান দেওয়া আছে ছ বছর, এবং বলেছে সুদ আমাদের হয়েছে কত, আসলের তিনের আট অংশ। তাহলে আমরা সুদ আয় সমান হবে তিন বাই আট ইন্টু পি টাকা। আমাদের বের করতে হবে সুদের হার। আমরা জানি সুদের হার আর সমান I into hundred by P into T. এখানে আমাদের আয়ের মান এবং টি এর মান জানা আছে, তাহলে আমরা বসিয়ে দিব। তো আয়ের মান এবং টি এর মান বসালে হবে কত, আয়ের মান আছে three P by eight into hundred ভাগ পি ইন্টু টি এর মান কত ছয়। এটাকে আমরা সিম্পলিফাই করলে হবে কত, ওপরে হবে থ্রি পি ইন্টু হান্ড্রেড, নিচে হবে আমাদের eight into six into P. তো পি পি ক্যান্সেল, তিন দিয়ে ছয়কে কাটলে হবে দুই। এবার যদি আমরা চার দিয়ে আটকে কাটি তাহলে হবে কত দুই, এবং চার দিয়ে একশো কাটলে হবে কত পঁচিশ, সমান আমাদের হচ্ছে কত পঁচিশ ভাগ চার। এবার পঁচিশকে চার দিয়ে ভাগ করলে হয় কত, চার ছয় চব্বিশ, ছয় পূর্ণ আর এক থাকছে আমাদের ভাগশেষ, তাহলে একের চার এত পার্সেন্ট। অতএব সুদের হার ছিল ছয় পূর্ণ একের চার পার্সেন্ট। নয় নম্বর প্রশ্ন দেওয়া আছে, একটি কৃষি সমবায় সমিতি তার সদস্যদের বার্ষিক চার পার্সেন্ট সরল সুদের হারে কৃষি ঋণ দেয়, কিন্তু ব্যাংক থেকে টাকা ধার করলে বার্ষিক সেভেন পয়েন্ট ফোর পার্সেন্ট হারে সরল সুদ দিতে হয়। একজন কৃষক যদি ব্যাংক থেকে টাকা ধার না করে সমবায় সমিতির সদস্য হয়ে সমিতি থেকে পাঁচ হাজার টাকা কৃষি ঋণ নেন, তবে তার বছরের সুদ বাবদ কত টাকা বাঁচবে হিসাব করে লিখি। তো এখানে আসল দেওয়া আছে কত, পাঁচ হাজার টাকা, তাহলে আসল পি সমান পাঁচ হাজার টাকা। এখানে বছরের সুদ বাঁচানোর কথা বলা হয়েছে, তাহলে সময় হবে কত, সময় টি সমান হবে এক বছর। সমবায় সমিতিতে সুদের হার, সমিতিতে সুদের হার চার পার্সেন্ট, ব্যাংকে সুদের হার Seven point four percent. এবার প্রথমে আমরা ধরি ব্যাংকের ক্ষেত্রে, ব্যাংকের ক্ষেত্রে পাঁচ হাজার টাকার এক বছরের সুদ সুদ সমান পাঁচ হাজার গুণন সুদের হার কত ব্যাংকের ক্ষেত্রে seven point four into one by hundred, দশমিক উঠলে নিচে আমাদের হবে কত দশ, তো তিনটা শূন্য নিচেও তিনটা শূন্য কেটে গেল, তার মধ্যে হচ্ছে কত পাঁচ গুণন চুয়াত্তর সমান হবে কত তিনশো সত্তর টাকা। তাহলে তাকে পাঁচ হাজার টাকার জন্য এক বছরে ব্যাংকে সুদ দিতে হবে কত তিনশো সত্তর টাকা। এবার সমবায় সমিতির ক্ষেত্রে পাঁচ হাজার টাকার এক বছরের সুদ সমান হবে কত পাঁচ হাজার ইন্টু সুদের হার কত চার percent into one by hundred, দুটো শূন্য কাটবে, সমান হচ্ছে কত পঞ্চাশ গুণন চার সমান দুশো টাকা। তাহলে এক বছরে ব্যাংকে পাঁচ হাজার টাকার সুদ দিতে হচ্ছে কত তিনশো সত্তর টাকা এবং সমবায় সমিতিতে সুদ দিতে হচ্ছে কত দুশো টাকা। তাহলে তিনি সুদ বাবদ বাঁচাবেন, তিনি সুদ বাঁচাবেন সমান কত তিনশো সত্তর বিয়োগ দুশো টাকা সমান কত একশো সত্তর টাকা। তাহলে তিনি বছরে একশো সত্তর টাকা বাঁচাবেন। তো দশ নম্বর অঙ্কে দেওয়া আছে কি, যদি দুশো বিরানব্বই টাকার একদিনের সুদ পাঁচ পয়সা হয় তবে বার্ষিক শতকরা সরল সুদের হার হিসাব করে লিখি। এখানে আমাদের আসল দেওয়া আছে কত, আসল পি সমান দেওয়া আছে কত দুশো বিরানব্বই টাকা। সময় সমান দেওয়া আছে কত, সময় টি সমান দেওয়া আছে একদিন। দিনকে আমাদের কি করতে হবে বছরে নিয়ে যেতে হবে, তাহলে হবে কত ওয়ান বাই তিনশো পঁয়ষট্টি বছর। এবার আমাদের সুদ দেওয়া আছে কত, সুদ দেওয়া আছে পাঁচ পয়সা। একে যদি আমরা টাকায় নিয়ে যাই তাহলে আমাদের হবে কত পাঁচ বাই একশো টাকা। এখন আমাদের সুদের হার বের করতে হবে, আমরা জানি সুদের হার আর সমান কত? I into hundred by P into T. এখানে আমাদের আই সমান কত? পাঁচ বাই একশো গুণন উপরে আমাদের হবে কত? একশো। পি সমান আমাদের আছে কত? দুশো বিরানব্বই ইন্টু এবং সময় টি সমান আছে কত? One by three sixty five. তো একশো একশো উপরে কেটে গেল, নিচে আমাদের যদি তিয়াত্তর দিয়ে কাটি তাহলে আমাদের দুশো বিরানব্বই যাবে চারবার এবং তিনশো পঁয়ষট্টি যাবে পাঁচবার, সমান আমাদের হবে কত? পাঁচ বাই চার গুণন ওয়ান বাই ফাইভ। তো ওয়ান বাই ফাইভ উপরে চলে গেলে গুণ হয়ে যাবে, সমান আমাদের হবে কত? পাঁচ গুণন পাঁচ বাই চার সমান কত? পঁচিশ ভাগ চার। তো এটাকে পঁচিশকে চার দিয়ে ভাগ করলে হবে কত? চারশো চব্বিশ, এক ভাগশেষ থাকবে, তাহলে এক বাই চার এত পার্সেন্ট। অতএব নিম্ন সুদের হার সুদের হার সমান ছয় পূর্ণ একের চার শতাংশ। এটা আমাদের অ্যান্সার। তো এগারো নম্বর অঙ্কে দেওয়া আছে বার্ষিক আট পার্সেন্ট হার সরল সুদে কত বছরে ছশো টাকার সুদ একশো আটষট্টি টাকা হবে হিসাব করে লিখি। তো এখানে আমাদের আসল দেওয়া আছে কত? আসল পি সমান দেওয়া আছে ছশো টাকা, সুদের হার দেওয়া আছে আর সমান দেওয়া আছে কত? আট পার্সেন্ট এবং সুদ দেওয়া আছে কত? সুদ আয় সমান দেওয়া আছে কত? একশো আটষট্টি টাকা। আমাদের কি বের করতে হবে? আমাদের সময় বের করতে হবে। আমরা জানি টি সমান কত? I into hundred by P into R. এখানে আমাদের I, P এবং আর এর মান জানা আছে, তাহলে আমরা মানগুলো বসিয়ে দিব। সমান আমাদের হবে কত? আই এর মান কত? একশো আটষট্টি গুণন একশো ভাগ ছয়শো গুণন আর এর মান কত? আট। তো দুটো শূন্য দুটো শূন্য কাটবে, একশো আটষট্টিকে কাটি তাহলে আমাদের হবে কত? একুশ। সমান আমাদের হচ্ছে কত? একুশ বাই ছয়। তিন দিয়ে কাটলে হবে কত? উপরে হবে সাত, নিচে হবে দুই, সমান হচ্ছে সমান আমাদের হচ্ছে সাত বাই দুই সমান তিন পূর্ণ একের দুই বছর। নির্ণয় সময় তিন পূর্ণ একের দুই বছর।
আমাদের বারো নম্বর অঙ্কে দেওয়া আছে, যদি বার্ষিক দশ পার্সেন্ট সরল সুদে আটশো টাকা ব্যাংকে জমা দিয়ে সুদে আসলে বারোশো টাকা ফেরত পায়, তবে ওই টাকা কত সময়ের জন্য ব্যাংকে জমা ছিল হিসাব করে লিখি। এখানে আমাদের আসল সমান দেওয়া আছে কত? আটশো টাকা, সুদের হার দেওয়া আছে কত? দশ পার্সেন্ট, এবং আমাদের এখানে বলেছে কি পি প্লাস I, অর্থাৎ সুদ আসল কত? বারোশো টাকা। তো এখান থেকে আমরা সুদ আরামসে বার করতে পারবো। তো আমাদের আয় সমান হবে কত? বারোশো মাইনাস পি টাকা। তো পি এর মান কত? আটশো। তাহলে আমাদের আয় সমান হবে কত? বারোশো মাইনাস আটশো টাকা সমান আমাদের হবে চারশো টাকা। এবার আমাদের সময় বের করতে হবে, টি সমান বের করতে হবে। আমরা জানি টি সমান কত? I into hundred ভাগ পি ইন্টু আর। আয়ের মান এখানে আমাদের কত? চারশো গুণন একশো ভাগ পি এর মান কত? আটশো গুণ কত হবে? নিচে আমাদের সুদের হার কত? দশ। তো দুটো শূন্য উপরে কাটবে, নিচেও কাটবে। চার দিয়ে আটকে কাটলে হয় দুই, তো দশের একটা শূন্য কাটবে। এবার দশকে দুই দিয়ে কাটলে হয় কত? পাঁচ। অতএব টি সমান কত? পাঁচ বছর। এবং এটাই হবে আমাদের নির্ণয় সময় সমান পাঁচ বছর। প্রশ্ন দেওয়া আছে, কোনো মূলধন একই বার্ষিক শতকরা সরল সুদের হারে সাত বছরে সুদে আসলে সাত হাজার একশো টাকা এবং চার বছরের সুদে আসলে ছ হাজার দুশো টাকা হলে মূলধন ও বার্ষিক শতকরা সরল সুদের হার নির্ণয় করি। ধরি ধরি আসল সমান পি টাকা, ধরি সুদের হার সমান সমান আর পার্সেন্ট। এখন আমাদের সাত বছরের সুদ হবে কত? সাত বছরের সুদ সাত বছরের সুদ হবে কত? আয় সমান কত? পি ইন্টু আর ইন্টু সাত বাই একশো সমান আমাদের হবে কত? P R seven P R by hundred টাকা। আমাদের দেওয়া আছে কি সাত বছরের সুদ আসলে হয়েছে একাত্তরশো টাকা। তাহলে আমরা লিখতে পারি অতএব পি প্লাস I সমান কত? সাত হাজার একশো, বা আমরা লিখতে পারি কি পি প্লাস আর মান কত? Seven P R by hundred সমান কত? সাত হাজার একশো। তো এটাকে আমরা এক নম্বর নাম দিয়ে দেবো। আবার আমাদের বলেছে চার বছরের সুদ আসলে হয় ছ হাজার দুশো টাকা। তো এখন আবার চার বছরের সুদ চার বছর সুদ হবে কত? আই সমান পি ইন্টু আর ইন্টু চার বাই একশো সমান কত? Four P R by hundred টাকা। এখানে বলা আছে চার বছর সুদ আসলে হয় ছ হাজার দুশো টাকা, তাহলে আমরা লিখতে পারি পি প্লাস I সমান ছ হাজার দুশো বা আমাদের অতএব আমাদের P plus four P R by hundred সমান কত হবে? ছ হাজার দুশো। তো এটাকে আমরা দুই নম্বর নাম দিয়ে দেবো। এবার যদি আমরা এক থেকে দুইকে বিয়োগ করি তাহলে আমাদের হবে কত? P plus seven P R by hundred minus P minus four P R by hundred সমান হবে কত? সাত হাজার একশো বিয়োগ ছ হাজার দুশো। তো P plus P minus P cancel, তাহলে আমাদের seven P R by hundred থেকে four P R by hundred বাদ দিলে কত হবে? Three P R by hundred সমান হবে কত? সাত হাজার একশো থেকে ছ হাজার দুশো বাদ দিলে হবে কত? নশো। বা আমাদের পি আর সমান হবে নশো গুণন একশো ভাগ তিন, তিন দিয়ে নশো কাটলে হবে কত? তিনশো। অতএব পি আর সমান তিনশো ইন্টু একশো অর্থাৎ তিরিশ হাজার। তো এটাকে আমরা তিন নম্বর নাম দিয়ে দিই। এবার যদি আমরা এক নংয়ে পি আর সমান তিরিশ হাজার বসিয়ে পাই, বসালে কত হবে? P plus seven P R, P R জায়গায় কত বসাবো? তিরিশ হাজার ভাগ কত? একশো সমান কত? সাত হাজার একশো। দুটো শূন্য কাটবে, তাহলে আমাদের হচ্ছে কত? পি প্লাস তিন সাতে একুশশো সমান কত? সাত হাজার একশো। ডান দিকে নিয়ে গেলে বিয়োগ হয়ে যাবে, বা আমরা পি সমান লিখতে পারি কত? পি সমান হবে সাত হাজার একশো বিয়োগ দু হাজার একশো, অতএব পি সমান পাঁচ হাজার টাকা। এখন তিন নংয়ে পি সমান পাঁচ হাজার বসিয়ে পাই, পাঁচ হাজার বসিয়ে পাই কত? পি আর সমান দেওয়া আছে কত? তিরিশ হাজার, বা আর সমান হবে কত? তিরিশ হাজার ভাগ পি, পি এর মান কত? পাঁচ হাজার। তো তিনটা শূন্য কাটবে উপর নিচে, তাহলে পরে থাকছে কত? তিরিশ বাই পাঁচ, পাঁচ দিয়ে তিরিশকে কাটলে কত হবে? ছয়। অতএব আর সমান কত? ছয় পার্সেন্ট। অতএব নির্ণয় মূলধন সমান পাঁচ হাজার টাকা এবং বার্ষিক সুদের হার সমান ছয় পার্সেন্ট। তো এটাই হবে আমাদের অ্যান্সার। তো চোদ্দ নম্বর প্রশ্ন দেওয়া আছে, একই সময়ে অমল রায় ব্যাংকে এবং পশুপতি ঘোষ পোস্ট অফিসে দু হাজার টাকা জমা রাখেন। তিন বছর পর তারা সুদসহ যথাক্রমে দু হাজার তিনশো ষাট টাকা এবং দু হাজার চারশো আশি টাকা ফেরত পান। ব্যাংক ও পোস্ট অফিসের বার্ষিক শতকরা সরল সুদের হারের অনুপাত কত হবে হিসাব করে লিখি। তো এখানে দুজনেরই মূলধন সমান, অর্থাৎ পি সমান কত দু হাজার টাকা এবং দুজনের সময়ও সমান, তাহলে টি সমান কত তিন বছর। এবার দেখি যদি ব্যাংকের ক্ষেত্রে ব্যাংকের ক্ষেত্রে ব্যাংকের ক্ষেত্রে সুদ আসল কত, ব্যাংকের ক্ষেত্রে সুদ আসল দু হাজার তিনশো ষাট টাকা, তাহলে সুদ সমান কত দু হাজার তিনশো ষাট বিয়োগ দু হাজার টাকা সমান কত তিনশো ষাট টাকা। ধরি ব্যাংকে সুদের হার সুদের হার আর ওয়ান পার্সেন্ট, তাহলে আর ওয়ান সমান হবে কত I into hundred by P into T. এখানে আয় কত, ব্যাংকের ক্ষেত্রে আয় হলো তিনশো ষাট গুণন একশো ভাগ কত পি ইন্টু টি, পি সমান কত দু হাজার ইন্টু টি সমান কত তিন, দুটা শূন্য দুটা শূন্য কাটবে, এই শূন্য এই শূন্য কাটবে, তো আমাদের নিচে হচ্ছে কত তিন দুগুণ ছয় এবং উপরে হচ্ছে ছত্রিশ, তো ছত্রিশকে ছয় দিয়ে কাটলে হবে কত ছয়, অতএব আর ওয়ান সমান কত ছয় পার্সেন্ট। এবার পোস্ট অফিসের ক্ষেত্রে অফিসের ক্ষেত্রে পোস্ট অফিসের ক্ষেত্রে কি আছে সুদ আসল কত, পোস্ট অফিসের ক্ষেত্রে সুদ আসল দু হাজার চারশো আশি টাকা, অতএব সুদ সমান দু হাজার চারশো আশি বিয়োগ দু হাজার টাকা সমান কত চারশো আশি টাকা। ধরি পোস্ট অফিসের সেক্ষেত্রে সুদের হার আর টু পার্সেন্ট, তাহলে আর টু সমান কত হবে? I into hundred by P into T. অতএব আর টু সমান পোস্ট অফিসের ক্ষেত্রে আয়ের মান কত? চারশো আশি গুণন একশো ভাগ পি এর মান দু হাজার ইন্টু টি সমান তিন। তো দুটো শূন্য কাটবে, এখানেও দুটো শূন্য কাটবে, এই শূন্য এই শূন্য কাটবে। তো নিচে আমাদের কত হচ্ছে? তিন দুগুণে ছয় এবং উপরে হচ্ছে কত? আটচল্লিশ। তো ছয় দিয়ে আটচল্লিশকে কাটলে কত হবে? ছয় দিলে আটচল্লিশকে কাটলে হবে কত? আট। তাহলে আমরা লিখতে পারি আর টু সমান কত? আট পার্সেন্ট। তাহলে আমাদের ব্যাংকের ক্ষেত্রে সুদের হার এবং পোস্ট অফিসের ক্ষেত্রে সুদের হার পেয়ে গেলাম। অতএব ব্যাংকের ও পোস্ট অফিসের বার্ষিক সুদের হারের অনুপাত সমান কত? R one is to R two সমান কত? সিক্স is to eight সমান থ্রি is to four, এবং এটা হবে নির্ণয় অনুপাত।